গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল একদম রেডি হয়ে গেছি বাড়ির কাজকর্ম সেরে। আর বুবলু সোনা এখন ঘুমাচ্ছে, বর্ণিতা গেছে পড়তে, টিউশন পড়তে। এখন বাজে সকাল 7টা। তো আমরা এখন বেরিয়েছি, একটুখানি রেডি হয়ে যাবো পলিদের বাড়িতে, তো একটু দরকার আছে। তারপরে শিবাঙ্গীকেও অনেকদিন দেখা হয়নি, আর শিবম বায়না ধরেছে যে মাসিদের আসতে বলো। আমি বলছি তুই আয়, না আমার স্কুল আছে, পড়া আছে, তোমরা এসো, মাসির জন্য মন খারাপ। চলো একবার দেখা করে আসি, আর আমাদের একটু দরকার আছে সেটাও মিটিয়ে আসি। আজকে সারাদিনের পুরো ব্লগটা আপনারা দেখতে থাকুন, আজকে একটা খুব ভালো ব্লগ হতে চলেছে। আর বুবলু সোনা তো ঘুম থেকে উঠলেই ব্যাস শুরু হয়ে যাবে, আর আমরা চলে আসবো, ঘন্টা খানেকের মধ্যে ফিরে চলে আসবো।
দুজনে মিলেই যাচ্ছি। আমি এক গ্লাস ছাতু খেয়েছি, ও তো কিছুতেই খাবে না, মানে ওর ওই ছাতু টাতু এইসব সকালের দিকে ওর কিছু ভালো লাগে না। আমরা খাই হচ্ছে রুটি, মানে আমি দুটো রুটি খাই আর কৃষ্ণা একটা রুটি খায়। এই হচ্ছে আমার সকালবেলার সঙ্গে।
9টা 9:30টার সময়, 10টার সময়, একবারে সকালে খেতে পারি না।
হ্যাঁ, আর তাও মানে এটা ওটা কাজকর্ম করতে করতে একটুখানি বেলাই হয়ে যায়। জোর করে বললাম যে একটুখানি খাও, না হলে সেই মানে কেমন একটা শরীরে অস্বস্তি হয় যে পেটটা খালি থাকলে, আমারও হয় ওরও হয়, যার জন্য একটুখানি ছাতু টাতু খেয়ে নিলাম। এবার যাই। যেতে যেতে কৃষ্ণার ইচ্ছা হলো একটুখানি চালাবে, সকালের দিকে একটু ফাঁকা ফাঁকা আছে রাস্তা। আমাদের যাওয়ার সবচেয়ে বড় কারণ হচ্ছে এত পরিমাণে বায়না করছে শিবম। শিবমকে বলছি তুই চলে আয়, কিন্তু ও তো আবার মাকে ছাড়া আসবে না। এবার ওর স্কুল আছে, ওর মায়েরও শরীর সবসময় ঠিকঠাক থাকে না, তো যার জন্য বললাম ঠিক আছে আমরা 1-1.5 ঘন্টার জন্য যাচ্ছি, গিয়ে ঘুরে পালিয়ে আসবো। তাহলে ওর যেটা মনের ইচ্ছা সেটাও পূরণ হবে, আর পলিকেও শুধু শুধু এতটা বাইক জার্নি করতে হবে না। অন করেছে? মনে আছে তো?
না ভুলে গেছি, ভুলে গেছি।
হ্যাঁ,
মাঝে মধ্যে চালালে মনে থাকে, ভুলে গেছি তো, সেই অনেকদিন আগে চালিয়েছি তো।
ব্রেক টিপে ওই লাল সুইচটা টেপো, যে কোনো একটা ব্রেক টিপে ওই লাল সুইচটা টিপে। আরে অফ হয়ে গেছে তো, তাহলে অন করো আগে। হয়েছে
এবার তুমি নিয়ে নাও, সামনে জ্যাম আসছে, বাজারের মধ্যে ভিড় ভাট্টা প্রচুর।
না? সোজা রাস্তায় গেলে গেট পড়লে তখন 20-25 মিনিট লেগে যাবে। ভালোই চালিয়ে এলে। ওই সামনে গেট পড়েছে তারকেশ্বরের, আর আমরা ব্যাকে একটুখানি চলে এসেছি। মানে এত রোদ দিয়েছে সকালবেলা, মানে মাথা গরম হয়ে যাচ্ছে, ওই জন্য দিয়ে আমরা আবার ব্যাকে একটা এটিএম এর সামনে এসে দাঁড়ালাম।
এই গেটটার কাছে কোনো গাছপালা নেই তো দাঁড়ানো যাচ্ছে না, প্রচন্ড রোদের তাপ আজকে সকাল থেকে। কদিন বৃষ্টি বৃষ্টি হচ্ছিল, মেঘলাটা মানে মেঘলা মেঘলা ওয়েদার ছিল। আজকে সকাল 6টা থেকে যা রোদ, মানে সেই পুরো সেই গ্রীষ্মকালের মতো রোদের তাপ।
এই ট্রেন বেরিয়ে যাচ্ছে, চলো।
বলছে আপ ডাউন দুটো ট্রেনই যাচ্ছে, একটা বেরিয়ে গেলাম হলো তুলবে এবার গেটটা, আবার দেখছি একটা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এবার তুলবে শিওর।
আর দেখো আমরা কতক্ষণ দাঁড়িয়েছিলাম, ভালোই ভিড় জমে গেছে।
বিরাট ভিড়। মিষ্টি ওরা খেতে চায় না, সিঙ্গারাই ঠিক আছে। এই দোকানের মিষ্টিও ভালো, কিন্তু মিষ্টি খেতে চায় না, কি করবে।
নালিকুল থেকে তারকেশ্বর থেকে কত দোকান ফেলে ওদের বাড়ির কাছে এসেই আমরা মিষ্টি নিই।
সিঙ্গারাও ভালো এখানকার।
না, দোকানের মিষ্টিগুলো খুবই টেস্টি, ভালো। সেই একবার খেয়েছিলাম, তারপর থেকে এখান থেকেই কিনে নিয়ে যাই। পলিদের বাড়ি গেলে এখান থেকে নিই, বাপের বাড়ি গেলে অন্য জায়গা থেকে।
তারপর একটা স্পেশাল বস করা মিষ্টি পাওয়া যায়।
ওটা আছে তো, চিত্তরঞ্জন। ওই ছোটই দিন না, ছোটই হয়ে যাবে দুজনে সবার জন্য।
ঠিক আছে, যেটা বলবেন সেটা হবে।
এইরকমই একটা বড় ছিল, সেটা ভেঙে খুলে গেল, এখান থেকে খুলে গিয়ে নষ্ট হয়ে গেল।
বলুন
আর এই বড়গুলোকে কত করে নিচ্ছেন গো?
কোনটা?
এই বড়গুলো 5 রকম দাম আছে।
এতে 5 রকম মাল আছে আমার। হ্যাঁ, এইটা আছে 75, এই আছে, এই আছে, এরপরে আছে 120, নরম আছে, শক্ত আছে।
হুম,
এ বড়গুলো না আমাদের এখানে বাড়ি নয়, আমাদের নালিকুলে বাড়ি।
ও নালিগুলো বাড়ি,
আমাদের নালিকুলে বাড়ি এই হ্যাঁ,
হুম,
শ্বশুর বাড়ি আছে,
না না, বোনের বাড়ি।
শালির বাড়ি আর কি।
শালির বাড়ি,
এইটা ঠিক আছে, এ আমার বাইকের ভেতরেই ঢুকে যাবে, বেলার ভেতরে।
হ্যাঁ, এটা নিয়ে যেতে অসুবিধা।
নালিগুলো তো আমরা তো বাড়ি তো।
ও যান ওদিকে,
ওখানে যান তো। হ্যাঁ।
হ্যাঁ, আমরা শেওড়াফুলি থেকে আসি।
ওদিকে গেলে তাহলে নেবো। আমাদের বন্দিপুরে।
ও বন্দিপুরে বাড়ি আমাদের। কোথায় গেছিলে গো রাজু?
ওই স্কুলে টিফিন আনতে।
ও
এই রে, এটা কে ছুঁয়ে আছে গো? কেউ নেয় নে, কেউ নেয়নি শিবাঙ্গীকে। হ্যাঁ, কেউ নেয়নি, কেউ নেয়নি। শুয়ে রেখে দিয়েছে মা, শুয়ে রেখে দিয়েছে, কোলে নেয়নি। একা একা চুপ করে শুয়ে আছে কেমন দেখো গো। ওরে বাবরে, ওরে বাবরে, কে গো এটা?
কিছু বলে না, ঝামেলা কম।
কে গো এটা? কে গো? গেল না কি গো?
হচ্ছে।
ও মা, এটাই একটু কালকে বিরিয়ানি করেছিলাম, আছে এটা সিঙ্গার আছে।
হ্যাঁ, কাউরি কি করছে গো?
কি করবে সব, ওই যে সব কাজকর্ম তখন হচ্ছে সব টুকটাক। ওই বুবলু ঘুমাচ্ছে তো, বললাম একটু দেখবেন।
ও হ্যাঁ,
হ্যাঁ, এ উপর হতে শিখে গেছে, উপর হয়ে যাচ্ছে। তুমি তুমি উপর হয়ে যাচ্ছ। বুবলু দিদি মানা মানা, বুবলু দিদি, হ্যাঁ বুবলু দিদি কি বলে মানা? বুবলু দিদি কি বলে শোনো? মান্না বলে, মানা। কাকি কাকি কাকি। লাল পড়ছে কেন? মায়ের কি খেতে ইচ্ছা করেছিল? হ্যাঁ, সবই তো খাওয়ানো হলো মাকে, তাহলে আবার কেন লালটা পড়বে? আবার কেন লালটা পড়বে? আর জামা পরেছিস এটা
ওরই জামা আমার ভাই দিয়েছে।
বোনের নাকি? বোনের?
হ্যাঁ গো, আমার ভাই দিয়েছে, দুটো জামা দিয়েছে বড় বড়।
হ্যাঁ, তো বোনের জামা মনে হচ্ছে। টুঙ্কু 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 টুং টুং।
এই তো শুধু এলে গো, এসি ভাত খেতে শুরু করে দিয়েছো?
তুমি যে খেয়ে উঠে চলে গেলে।
কই আমি খেয়েছি?
ওইটা কর,
এই রে
তাড়াতাড়ি করে খেয়ে উঠে চলে গিয়ে আর আমার ভিডিও করছে, আমি খাচ্ছি।
ভেতো বাঙালি।
সে ছাতু খেয়ে বেরিয়েছি, এখন কটা বাজে? 10:30। খিদে পাবে না? ভাত হয়ে গেছে বলে পলি বললো, তাই দুটো ভাতই খেয়ে নিলাম, নাহলে মুড়ি খেতাম।
হ্যাঁ সেই সেই।
শিবাঙ্গী ঘুমিয়ে পড়েছে আর শিবম স্কুল চলে গেছে, আমরাও বাড়ি বেরিয়ে পড়েছি।
ছাগলগুলো বেশ ভালোই বড় বড় হয়ে গেছে।
ওগুলো
কি নাম রেখেছ?
দোলন চাপা, দোলন চাপা।
হ্যাঁ, দোলন আর চাপা?
হ্যাঁ,
কোনটা দোলন কোনটা চাপা? সাদা কালোটা না কালো সাদাটা?
ছোটটা দোলন আর বড়টা চাপা।
রাজু দুর্গা পুজো নিয়ে যাবে নবমী পর্যন্ত। রোগা হয়ে যাচ্ছে রাজু, আগের বারে কিন্তু একটু নাদুস নুদুস ছিল।
এই দোলন চাপা কেন রেখেছি জানো?
এই
কেন?
আমি মাঠ চৌক দ্বারা কাপড় জামা বিক্রি করতে গেছি, তারপর ওরা দেখছি ছাগলের নাম রেখেছে।
বর্ষাকালে এখন
আমি এসি একদিন বলেছি।
দোলন চাপা বলে কাজ পাবি, কিন্তু ওইটা হ্যাঁ চানটা দেরি হয়ে যাবে।
চানটা দেরি হয়ে যায়, 1টা বেজে গেল তো
চান করিয়েছে তাড়াতাড়ি করে। আজকে পলিকে এইখানে সেজে গুজে দাঁড় করিয়ে শিবাঙ্গীকে একটা ভালো ছবি তুলে দেবো, বলছে দেখলেই মনে পড়ে আর ভুলে যায়।
ভুলে যাই, অথচ বাড়ির সামনেই আছে আর ভুলে যাই।
হ্যাঁ সেজে গুজে বিকেলবেলা ছবি তুলে দেবো তো একটা ভালো দেখে। চ আসছি, যাবি? হ্যাঁ
হ্যাঁ, আসবি আবার।
চলো এসে গেলাম।
বাড়ি। এই দেখো তোমার মুড়িতে ভাগ বসাচ্ছে, দেখো
এ বুবলা,
এইমাত্র খেয়ে এলো বুবলু সোনা।
আর যদি বমি হয়ে যায় দেখবে একবার, একটা করে সাদা মুড়িগুলো একটা করে শুধু নাও, ঠিক আছে? এই যে চিনি দুধ ছাড়া চা খেতে শেখো আসতে, ওরে বাবরে। তো এখন চা খেতে খেতে আজকের ব্লগটা এডিট চলছে, এডিট করবো, এডিট করে একদম 10-15 মিনিটের মধ্যে ছেড়ে দেবো।
কি করছে কি করছে বুবলু, কি করছো তুমি? মুড়ি খাচ্ছ? খাচ্ছ মুড়ি খাচ্ছ কি বাবা?
ফুচকা আছে তো, আলু ফালু মাখো।
এখন আলু সিদ্ধ করতে হবে, তারপরে মাখতে হবে, অনেক ঝামেলা। তাহলে এক কাজ কর, কয় গো
এই দেখো কি করেছে দেখো।
এই রে, এই বুবলু কত মুড়ি ছড়িয়ে দিয়েছো, বাবা খাচ্ছে তো। তুমি থালাটা ওইদিকে সরাই দেখো, ওইদিকে নিয়ে নাও, থালাটা ওইদিকে নিয়ে নাও।
তুই শুধু কাজ বাড়া বসে বসে।
কাজ বাড়ানো ওর অভ্যাস।
ইস।
বলছে শোনো না, ওই মেয়ে ফুচকাগুলো খাবে বলছে, সেই আগের দিনে ফুচকাগুলো ভাজা পড়ে আছে তো, এখন সে আলু সিদ্ধ করে মাখা টাকা অনেক ঝামেলা।
হ্যাঁ তাহলে যা বাবা, দেখ আমি ফোন করে দিচ্ছি, মদনের কাছ থেকে নিয়ে চলে আয় যদি থাকে, ঠিক আছে?
মদনটা এসে গিয়ে ফোন, একটু জল আর একটু আলু আনলেই হবে, ফুচকা আনতে হবে না, সবাই মিলে বসে খাওয়া হবে সন্ধ্যাবেলা।
তাহলে খাওয়া হবে।
আস্তে আস্তে যা, আস্তে আস্তে যা। তিনজনে মিলে বেরিয়েছে আলু আর জল আনতে, ফুচকা খাবে বলে। Bye bye.
ঘুরিয়ে দিয়ে যান। বসো বসো বসো, ফুচকা খাবে, ফুচকা খাবে।
নিয়ে চলে এলি? এই সাবাস,
আগে আলুটা ভরে দিয়ে তারপর জল দিয়ে দিয়ে দেবো।
কতগুলো করেছিলে আগের দিন?
অনেকগুলো।
অনেকগুলো করেছিল।
বাটি নে, বাটি নে, বাটি নিন, বাটি বাড়া।
এই বাচ্চা দিয়ে দাও।
ওই তো বাটি, মুড়ির বাটি।
মা বাবা, মায়ের যা বাটি। কাছে সরে আসুন, কাছে খাবেন তো, নিয়ে যাবে তো। জল ভরে দিয়েছি, নিন নিন নিন। বাবু নে, বাবু নে, টপ টপ।
ঠিক আছে, বেশি কুড়মুড়ে আছে। এই প্লাস্টিকের আঁকা থাকলে বেশ ভালো কড়মড়ে থাকে।
না তুমি এই যে তোমার, নাও। হ্যাঁ তুমি তো শুধু নিয়ে ঘুমাচ্ছ।
ভেঙে ভেঙে ফেলে দিচ্ছে শুধু।
নাও।
হ্যাঁ রে, ভালোই কুমড়ো আছে।
বুবলু ঝাল লেগে যাবে দেখবি, বুঝবি ঠেলা।
ও তেঁতুল জলটাকে এরকম করে চাটছে, এরকম করে। কার কার এসেছে?
হয়তো জায়গা নিচ্ছে।
ঝাল বাবু।
এর ফুচকা খাওয়ার এইটা হচ্ছে মাস্টার আসল।
হ্যাঁ।
ভাত মুড়ির দিকে নেই, ফুচকা দাও না,
যত খুশি ফুচকা দিন খেয়ে নিন।
20-25টা ফুচকা খেয়ে ফেলবে।
হুম।
মদন দা ওই জন্য বলে তুই ভাত মুড়ি তুই খাস না।
হুম।
এবার আমিও বসেছি,
বুবলু
ওকে ধরো ভালো করে, ঝাল ফাল সব খেয়ে নিচ্ছে, এরকম করে আঙুল ঠেকিয়ে খাচ্ছে, করছে, একটু করে জল খাচ্ছে, আবার চলে আসছে।
খাচ্ছে না, শুধু গুলে দিচ্ছে। আর আমি একটা খাই।
দেখো না,
তুই ফুচকা খাচ্ছ?
জলেতে ডুবিয়ে ফুচকাটাকে খাচ্ছে।
না
ঝাল লাগেনি? ঝাল লাগেনি? ও বাবা,
বলছে না।
না বলছে, খাও খাও, শুধু জামা ভিজিও না।
ব্যাস, পেট ভরে গেছে, আর কিছু খাবো না।
গুনে গুনে 5টা ফুচকা খেলেন তো পেট ভরে গেল।
নাও
মায়ের এইটুকুনি পেট।
তো বুবলু থেকেও ছোট পেট দেখছি আপনার। বুবলু, হ্যাঁ, বুবলুর পেটটা বরং বড় আছে।
পেট দেখা।
ঠিক আছে তো? হ্যাঁ।
পেটটা দেখাচ্ছি। হ্যাঁ বুবলু বল, আমি তো দুটো ফুচকা খেয়ে ফেললাম। হ্যাঁ, শুধুই শুধুই আমার জল আলু কিছুই লাগবে না।
আমি সন্ধ্যে দিচ্ছি, আমার কোলে গিয়ে বসে পড়লো। যে হরে কৃষ্ণ করছে, ও হরে কৃষ্ণ করছে, যে আবার বাতাসার ঠোঙাটা দেখাচ্ছে, বলছে বাতাসা খাবো।
ওই জন্যই হাত ফাত চ্যাট চ্যাট করছিল, বাতাসা খেয়ে এসেছিল।
হ্যাঁ।
ও আমি কি খেয়েছি বলতে পারছি না। ঠাকুর ঘরের দিকে দেখাচ্ছে। A B, হ্যাঁ ভেরি গুড, ভালো করে বসে পড়তে হয়। শোনো না, এই দেখো, বলো ব্যানানা। তুমি কলা খাও তো? কলা খেয়ে নাও। ক্যাট দেখো, ক্যাট ক্যাট ক্যাট। হ্যাঁ, কার কার ডগ। সে আমাদের বাড়িতে ডগি আছে। হ্যাঁ, এটা কি? এটা ডাক, ডাক, হ্যাঁ ডাক, হ্যাঁ হ্যাঁ। এবার বলো ই এফ। এটা এটা ফ্যান, হ্যাঁ ফ্যান, ফ্যান, এই যে ফ্যান ঘুরছে, এই যে ফ্যান। এটা I G H, H বলো, এইচ। হ্যাঁ, এই দেখো তুমি বইটা ছিঁড়ে দিয়েছিলে, দিদি দেখো সুন্দর করে এই দেখো জুড়ে দিয়েছে বইটাকে। না এবার তুমি আর ছিঁড়বে না, ঠিক আছে? প্রণাম করে নাও বইটা, প্রণাম করে নাও। হ্যাঁ, অয় অজগর আসছে তেরে, আয়ে আমটি আমি খাবো পেরে। লিকার যেন ডিগবাজি খায়। লিকার কেমন ডিগবাজি খাচ্ছে দেখে দাও তো, এরকম করে। আচ্ছা আচ্ছা, হয়েছে হয়েছে, বসে পড়ো। হ্যাঁ ডিগবাজি হয়ে গেছে, হ্যাঁ হ্যাঁ ডিগবাজি হয়ে গেছে। আর দেখো
বইটাকে এখান দিয়ে ওখান দিয়ে ছিঁড়েছে, আমি যা হোক করে পাতার আমার খাতার পাতা ছিঁড়ে ছিঁড়ে আটকেছি।
লেখো বুবলু, অ লেখো। আর এখন বাজে প্রায় 9টা। এবার রাতের খাবার দাবার সব তৈরি হবে, রুটি তরকারি সব হবে। একটু রাত করেই হয়, কারণ রুটি সেই ঠান্ডা হয়ে যায় তো, ওই জন্য গরম গরম করে সব খাওয়া দাওয়া হয়ে যায়। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো tata, good night. Bublu tata করে দাও।